যাদের হাত পা ব্যথা, কোমর ব্যথা, তাদের জন্য আজকে খুব সুন্দর একটি টিপস আমি নিয়ে এসেছি। অবশ্যই আমার পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন আর আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন আপনার কোমর ব্যথা, হাত ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, এই সমস্যাটা কিভাবে দূর হবে বা কি খেলে ঘরোয়া উপায় দূর হবে। আপনার কোনো ওষুধ খেতে হবে না, কোনো মেডিসিন খেতে হবে না, শুধু একটা জিনিসই খাবেন। তবে আপনার যদি কিডনির সমস্যা থাকে, কিডনির রোগ যারা, কিডনি রোগী যারা, অনেকের আছে কিডনিতে পাথর আছে, কিডনি রোগ, কিডনির ওষুধ খায়, তারা এই খাবারটা খেতে পারবে না। যাদের কিডনিতে সমস্যা নেই শুধু তারাই পারবেন খেতে, আর তাদেরই ওই জিনিসটা খেলে আপনার সব সমস্যা দূর হয়ে যাবে। কোমর ব্যথা, হাড় ব্যথা, পায়ের গোড়া ব্যথা, আঙুল ব্যথা, হাতের জয়েন্টে জয়েন্টে ব্যথা, ঘাড় ব্যথা, মানে প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে যাদের ব্যথার অনুভব আছে আজকে তাদের জন্য আমার এই টিপস। আর এই ব্যথাগুলো সাধারণত আপনার ক্যালসিয়ামের অভাবের কারণেই হয়, যাদের গায়ে ক্যালসিয়ামের অভাব তাদের হয়। তো আপনারা কি করবেন, ঘরোয়া উপায় কি খাবেন? খাবেন হচ্ছে পালং শাক, না সরি ভুল বলছি, পালং শাক না, কলমি শাক, পালং শাক না, কলমি শাক। আপনি যদি প্রতিদিন আপনার খাবারের মেনুতে মেনুতে আপনি যদি কলমি শাক ভাজি রাখেন, কলমি শাকের জুস বানায় খান, তাহলে আপনার চিরতরে কোমর ব্যথা, হাড় ব্যথা, যত ধরনের ব্যথার সমস্যা আপনার গায়ে আছে, বাত ব্যথা, সব ব্যথা আপনার চলে যাবে আপনি যদি এই শাকটা প্রতিদিন খান। কলমি শাক সাধারণত অনেকে জানেই না এই শাকটার উপকারিতা কি বা এই শাকটা খেলে মানুষের দেহে কি কাজ করে, অনেকে কিন্তু আসলে জানে না, জানে না বলে খায়ও না। ঠিক আছে, তো আজকে আমার সেই ভাইয়া বা আপুদের উদ্দেশ্যে আমার এই কথা, অবশ্যই আপনারা বেশি না এক সপ্তাহ আপনি কলমি শাক ভাজি খেয়ে দেখেন, আপনার সব ধরনের ব্যথা একদম চিরতরে চলে যাবে। কলমি শাক বাজারে পাওয়া যায় একদম সতেজ তরতাজা কচি কচি শাক। সকালবেলা যাবেন বাজারে, যাইয়া তরতাজা কচি কচি কলমি শাক নিয়ে আসবেন।
আইনা ভাজি করে তারপরে খাবেন। প্রতিদিন ভাতের সাথে আপনার খাবারের মেনুতে প্রতিদিন আপনি এই কলমি শাক রাখার চেষ্টা করবেন। তবে এখানে কথা আছে, আপনার যদি কিডনিতে সমস্যা থাকে বা কিডনিতে পাথর থাকে তাহলে আপনি এই খাবারটা খেতে পারবেন না। এই খাবারটা আপনি যদি খান তাহলে আপনার জন্য এই খাবারটা বিষ হয়ে যাবে। কারণ যাদের কিডনিতে সমস্যা বা কিডনিতে পাথর আছে তারা যদি কলমি শাক ভাজি খায় তাহলে এটা মানে ভালো রেজাল্টের থেকে খারাপ রেজাল্টটা বেশি আসবে, ঠিক আছে? তো আপনার যদি কিডনির সমস্যা থাকে আপনি ভুলেও কলমি শাক খাবেন না, ঠিক আছে? যার কিডনির সমস্যা নেই শুধু সেই খেতে পারবে কলমি শাক। আপনার যদি কিডনিতে সমস্যা থাকে আপনি খেতে পারবেন না, ঠিক আছে? এটা আপনি খেলে এটা আপনার জন্য বিষ হয়ে যাবে, কিডনি ধীরে ধীরে আপনার নষ্ট হয়ে যাবে। কারণ আপনার কিডনিতে এমনিতেই প্রবলেম। কিডনির জন্য কিন্তু মানুষের অনেক কিছু খেতে নিষেধ আছে, যেমন টমেটো খাওয়া নিষেধ, মশারির ডাউল খাওয়া নিষেধ, তারপরে হচ্ছে আপনার এই ফুলকপি খাওয়া নিষেধ, তারপরে হচ্ছে পালং শাক খাওয়া নিষেধ। যাদের কিডনির সমস্যা তাদের কিন্তু অনেক ধরনের খাবার খাওয়া নিষেধ, ঠিক আছে? তাদের এই কলমি শাকও খাওয়া নিষেধ। তাই যাদের কিডনির সমস্যা আছে আপনারা অবশ্যই এই কলমি শাক খাবেন না। যাদের কিডনির সমস্যা নাই, প্রচুর কোমর ব্যথা, হাড় ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, এই ধরনের প্রবলেম যাদের আছে বা কিডনির সমস্যা নাই, শুধু তারাই এই কলমি শাক ভাজি খেতে পারবেন। কলমি শাক আপনি মাছের ঝোল রান্না করে খেতে পারবেন, কলমি শাক ভাজি খেতে পারবেন, কলমি শাকের জুস বানিয়ে খেতে পারবেন। আপনি কলমি শাক যদি বলেন যে হালকা একটু সিদ্ধ করে খাবেন, আপনি সেভাবেও খেতে পারবেন। যে যেভাবে ইচ্ছা, মানে রুচির উপরে ডিপেন্ডস, আপনার রুচি কিভাবে চায় এটা খেয়ে খাওয়ার জন্য, ঠিক সেভাবেই আপনি এটা খাবেন বা সেবন করবেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। অবশ্যই আমার কথাগুলো ফলো করে চলবেন, আপনার সব ধরনের ব্যথা একদম চিরতরে চলে যাবে। প্রতিদিন খাবারের মেনুতে আপনি এটা অবশ্যই রাখার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? আসলে আমরা শাকসবজি খেতে চাই না। শাক সবজির ভিতরে যে কত ভিটামিন, কত উপকার, এটা যদি কেউ জানতো তাহলে প্রতিদিন খাবারের মেনুতে অন্তত পক্ষে শাক যে কোনো একটা হলেও রাখতো। আমরা জানি না, এর জন্য আসলে আমরা খাই না।
বুঝতে পারছেন? তাইলে অবশ্যই আমরা প্রতিদিন কলমি শাক খাবো, আর আমাদের যত বাত ব্যথা যা কিছু আছে সব চিরতরে চলে যাবে ইনশাল্লাহ, আশা করি। আপনি বেশি না এক মাস খেয়ে দেখেন, তারপরে ফলাফল আপনি নিজে নিজের চোখেই দেখতে পাবেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। তো আজ ভালো থাকবেন এই পর্যন্ত। নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।